দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের একটি ঘটনা যে পাবনা জেলার সুজানগরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে প্রবেশ করে হাঙ্গামা বিশৃঙ্খলা সৃষ্টিসহ জামাত ইসলামের স্থানীয় নেতাদের সঙ্গে অশোভন ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগে বিএনপির চার নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। আজ গণমাধ্যমে পাঠানো পৃথক এক বিজ্ঞপ্তিতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই নোটিশ দিয়েছেন। ঘটনায় উপজেলা বিএনপির সাবেক যুব ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান, পৌর যুবদলের যুগ্ম সম্পাদক বাবু খা, বিএনপির নেতা মোহাম্মদ হানিফ খা এবং A N N A college ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাকিল খানকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এদিকে খবরে বলা হয়, পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে উপজেলা জামাত ইসলামের নায়েবে আমির সহ দলের চার নেতাকে বিএনপি নেতা কর্মীরা পিটিয়ে আহত করেছেন বলে অভিযোগ উঠেছে। গতকাল সোমবার বিকেলে ইউএনও মীর রাশেদুজ্জামানের কার্যালয়ে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন উপজেলা জামাতের নায়েবে আমির ফারুকি আজম, সেক্রেটারি টুটুল বিশ্বাস, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস ও সাবেক কাউন্সিলর মোস্তফা আহমেদ। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানান, গতকাল বেলা সাড়ে তিনটার দিকে জামাতের এই চার নেতা ইউএনও মীর রাশেদুজ্জামানের সঙ্গে দেখা করতে তার কার্যালয়ে যান। তবে ওই ইউএনও ব্যস্ত থাকায় তার অপেক্ষায় ছিলেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুব ও ক্রীড়া সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে দলটির কয়েকজন নেতাকর্মী ওই কার্যালয়ে প্রবেশ করেন। সেখানে জামাতের নেতাদের দেখে উত্তেজিত ও ক্ষিপ্ত হয়ে বলেন, এরা কেন এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে? বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর মুজিবুর রহমানের কক্ষে থেকে বেরিয়ে তাদের অন্য নেতাকর্মীদের ডাকেন। তিনি সেখানে আবার ফিরে গিয়ে ইউএনওর সামনেই জামাতের এই চার নেতাকে মারধর করেন। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে ইউএনও কার্যালয়ের কর্মীরা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেন। ঘটনার প্রসঙ্গে উপজেলা জামাতের আমির কে এম হিসাবউদ্দিন জানান, সুজানগরের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করার বিএনপির ক্যাডাররা এই ইউএনওকে ইউএনওকে মারধর তুলে নেওয়ার জন্য গিয়েছিল। এ সময় বাধা দিলে জামাতের চার নেতাকে বিএনপি ক্যাডাররা বেধড়ক মারধর করেছে। উপজেলা জামাতের আমির দাবি, গত পাঁচ আগস্ট পর বিএনপি নেতাকে নেতারা সন্ত্রাসী ও চাঁদাবাজির গডফাদার হয়েছেন। চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন, মাদক কারবারি, চুরি, ডাকাতি, অপহরণ, ছিনতাই বিভিন্ন অপকর্ম করছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তবে এসব অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত মুজিবুর রহমান খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি তাকে। তার ব্যবহৃত মুঠোফোনটিও বন্ধ পাওয়া যায়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজম বিশ্বাস বলেন, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেন তারা আমাদের দলের হতে পারে না। আমরা তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নিতে বলেছি, সাংগঠনিক ব্যবস্থা নিতে আলোচনা চলছে। সুজানগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান বলেন, এই ঘটনায় আহত ব্যক্তিরা মামলা করেনি, তারা এলেই মামলা ও যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে। নিজ কার্যালয়ে এ ধরনের ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে উল্লেখ করেছেন ইউএনও মীর রাশেদুজ্জামান। তিনি বলেন, যেহেতু আমার কক্ষে মারধর ও সরকারি কাজে বাধাদানের ঘটনা ঘটেছে, কাজেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সত্যি কথা যে পাঁচই আগস্টের পর থেকে জামাতের সাথে বিএনপির দূরত্ব বাড়ছে এবং বিএনপির বিরুদ্ধে জামাত এককভাবে অনেকগুলো অভিযোগ করছে, যেগুলো আমরা একটু আগেই শুনলাম জামাতের নেতার মুখে। আর বিএনপিও জামাতের বিরুদ্ধে নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচনে ই নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আগে করা সহ অনেকগুলো বিষয়ে বিরুদ্ধে লিপ্ত হয়েছে এবং জামাত বিএনপির পক্ষে কথা, জামাত মূলত ছাত্রদের পক্ষে কথা বলছে, ছাত্ররা জামাতের পক্ষে কথা বলছে। ফলে ছাত্র জামাত একটা যেমন ঐক্য গড়ে উঠেছে ইসলামী শক্তির সঙ্গে, তেমনি বিএনপি এবং সমমতের দলের যে ঐক্য গড়ে উঠেছে সেখানে জামাতের সঙ্গে তাদের চরম বিরোধ তৈরি হয়েছে, সারা দেশে তা ছড়িয়ে পড়েছে। এই ঘটনার মধ্যে তা স্পষ্ট মারামারিতে রূপ নিল। এটা অত্যন্ত উদ্বেগজনক, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।